আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ। আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল, আপনারা না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ রইল। আশা করি না টেনে পুরো মানে পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন এবং যদি ভালো লাগে আমার ভিডিওটি তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে ভিডিওর প্রথমেই চলে আসলাম হচ্ছে চলে আসলাম ফুলের দোকানে ফুল নিতে। মানে আজকের ব্লগটা প্রথম দিকে দেখলে মনে হবে কে আসবে, স্পেশাল কেউ হয়তো বা ভাবতে পারেন যে আপনাদের ভাই আসবে, তো এমনটা না, ও আসবে না। তো মানে কার জন্য তো আয়োজন করতেছি ওটা জানার জন্য হচ্ছে পুরো পুরো ভিডিওটি জুড়ে আমার পাশে থাকবেন। হ্যাঁ, আমার হচ্ছে লরিফার বাবাকেও এভাবে তো হচ্ছে ওকে ওইভাবে স্পেশাল মানে স্পেশালভাবে ওকেও এইভাবে সারপ্রাইজ দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু হয় না। আসলে আমার লরিফার বাবা সবসময় হচ্ছে না বলে একলে দেশে চলে আসে, ওই আমাকে সারপ্রাইজ করে ফেলে, ওকে আমি আর কি সারপ্রাইজ দিব। তো যার কারণে হচ্ছে ওকে কোনোবার এভাবে হচ্ছে সারপ্রাইজ দেওয়া না, কিন্তু এটা আমার অনেক বেশি ইচ্ছা যে আমি আমার মানে লরিফার বাবাকে হচ্ছে এভাবে কোনো একদিন সারপ্রাইজ দিব অনেক সুন্দর করে। তো আশা করি কোনো দিন হবে। তো আজকে হচ্ছে এই তো চলে আসলাম ফুলের দোকানে, এখন হচ্ছে ফুল নিতেছি, মানে অনেকগুলো ফুল নিব। আর মানে আমি হচ্ছে যখনই এরকম সারপ্রাইজের কথা প্ল্যান করি তখন হচ্ছে একলে লরিফার বাবা এসে আমাকে সারপ্রাইজ দেয়, নয়তোবা ওর কাছে আমাদেরকে নিয়ে যায়, যার কারণে এরকমভাবে দেওয়া হয়নি। কিন্তু এই জিনিসটা আমার অনেক বেশি শখ যে আমি ওকে এভাবে কোনো দিন মানে সারপ্রাইজ করবো, মানে এয়ারপোর্ট থেকে ওকে এভাবে আনবো, ফুল দিব, কেক টেক কাটবো। হয় না, দেখি কোনো দিন যদি হয়।
তো এই তো পরে হচ্ছে চলে আসলাম মিনা বাজারের এখানে। এখানে হচ্ছে কেকের দোকান আছে টেস্টি টিট, ওইটাতে যাব, কেক নিব। আর টেস্টি টিটের মানে কেকটা হচ্ছে মানে আমি জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে তো আমাদের সবার কাছে অনেক ভালো লাগে। টেস্টি টিটের কেকটা হচ্ছে অনেক বেশি সফট থাকে, অনেক বেশি ইয়ামি থাকে। ওদের মানে প্রতিটা মানে কেকই অনেক মজা মানে মজা হয়। তো আমি হচ্ছে এক পাউন্ডের একটা কেক নিলাম। আর আমি কেকটা হচ্ছে ওনারা হচ্ছে নাম টাম লিখে দিবে, পরে হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো আমার মেয়ে হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে রেড ভেলভেট যেটা ওইটা খাওয়ার জন্য বলতেছিল। তো দুঃখবশত উপরে লেখাটা হচ্ছে মানে রিক্সা দিয়ে আসার ফলে হচ্ছে এটা ইয়ে হয়ে গেছে, মেল্ট হয়ে গেছে। তো সমস্যা নেই, আপনারা বুঝে নেবেন। তারপরে চলে আসলাম মিষ্টির দোকানে, মিষ্টি নিব, কেক নিব, ফুল নিব। চাইলাম, ভাবলাম যে একটু মিষ্টির আইটেম থাকলেও মানে সুন্দর লাগবে। তো এখানে দেখেন অনেক রকমের মিষ্টি, আমি হচ্ছে প্রায় এক দেড় কেজি হচ্ছে নিয়ে নিছি। সব মিষ্টি মিলিয়ে হচ্ছে এক কালারের সবগুলো আনি নাই, এক একটা এক এক কালারের। যাই হোক, পরে হচ্ছে অবশেষে দেখেন সব কিছু নিয়ে বাসায় চলে আসলাম। তো পরে হচ্ছে আমরা হচ্ছে ঘরগুলোকেও একটু হচ্ছে ডেকোরেশন করলাম। এই তো মানে এগুলা হচ্ছে কিনে নিয়ে এসে একটু সুন্দর করে ডেকোরেশন করলাম। আমার ডেকোরেশন সব কিছু কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আশেপাশে থেকে অনেক নয়েজ আসতেছে, তার জন্য মানে আমি অনেক বেশি দুঃখিত। আসলে আমি যখন ভয়েসটা দিতেছিলাম তখন পাশে হচ্ছে অনেক ধরনের কথা আসতেছে পাশ থেকে, বাসায় যেহেতু অনেক মানুষ। আর আজকের মানে খাওয়ার আইটেমে কি কি রাখা হয়েছে, ইলিশ মাছ ভাজি, এখানে কিন্তু নিচে ইলিশ মাছও আছে, ইলিশ মাছ ভাজি, গুঁড়া মাছ রান্না করছে, ডাউল। যারা আসবে তারা অনেক রাত্রেবেলা আসবে, মানে অনেক কিছু এই জন্য অনেক আইটেম করা হয়নি। এখানে কলিজা বোনা আছে, এটা কিন্তু কোরবানির কোরবানির গরুর যে কলিজা ওইটা। আর এখানে কিন্তু নিচে ইলিশ মাছ আছে, উপরে পুঁটি মাছ ভাজা, সাথে ডাউল। খুব সুন্দর খানা, মানে যারা ইলিশ মাছ গুঁড়া মাছ এগুলো খাইতে পছন্দ করে তাদের জন্য। তো এখানে তো এগুলা কেটে নিচ্ছে, আম হালকা একটু আম কেটে নিচ্ছে, তারপরে হচ্ছে তো মিষ্টি টিষ্টি সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে হচ্ছে আমরা যার জন্য যাব তাকে রিসিভ করতে যাব আর কি, সবকিছু রেডি করে রেখে যাব। আমরা হচ্ছে মানে রেডি হয়ে মানে রেডি হয়ে গেলাম সবাই হচ্ছে বাইরে মানে যাওয়ার জন্য আর কি। আর এই তো বাইরে হচ্ছে হালকা একটু দরজার সামনেও একটু হচ্ছে মানে ডেকোরেশন করা হইতেছিল। আর এখানে হচ্ছে আমার বোনের ছেলে, ওকে আমি হচ্ছে বললাম এটা লিখতে, যে আসবে সে অনেক বছর পরে আসবে, হ্যাঁ একদম বারো বছর পরে আসবে, মানে ও বাইরে যাওয়ার পরে দেশে আর কখনোই আসে নাই, এখন আসবে। এই জন্য একটু স্পেশালভাবে আমরা হচ্ছে মানে ইয়ে করতে চাইতেছিলাম, রিসিভ করতে চাইতেছিলাম। এই তো এটা দরজাতে হচ্ছে লাগাই দিলাম। এই তো কেমন হচ্ছে সব কিছু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে হচ্ছে মানে ভিডিওটাকে ইগনোর করবেন, বাজে মন্তব্য করবেন না। তারপর হচ্ছে আমার আপু হচ্ছে একটা ফুডিংও বানিয়েছিল, ইয়ামি ইয়ামি একটা ফুডিং। তারপরে কেক তো ছিলই, ওইটা হচ্ছে এখন তো ওইটা তো ফ্রিজে রেখে দিচ্ছি।
তো এই তো সব কিছু মিলিয়ে মানে চলতেছে। তো আমার একটু একটু মন খারাপ লাগতেছিল, সবাই আসতেছে, সবাই আছে, লরিফার বাবা নাই ওর জন্য। পরে হচ্ছে আমরা হচ্ছে রেডি হয়ে গেলাম। এখন বাজে রাত সাড়ে বারোটা। আমরা এখন যাব হচ্ছে এয়ারপোর্টে। এই তো ফুলগুলো হচ্ছে একটু পানিতে রেখে দিলাম, যার কারণে অনেক তাজা হয়ে আসছে। আর এই তো আমি হচ্ছে আমরা হচ্ছে এখন যাব। তো এই তো আমরা হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি। আমার আব্বা আম্মা হচ্ছে যাবে না, আমরা হচ্ছে যাবো। এই তো গাড়িতে বসে বসে একটু হচ্ছে ভিডিও করতেছিলাম। এই ফার্স্ট টাইম আমরা হচ্ছে কাউকে ফুল দিয়ে রিসিভ করতে যাচ্ছি। আসলে কোনোদিন এভাবে আর কাউকে রিসিভ করার সুযোগ হয় নাই। বললাম তো আমার আসেই তো হচ্ছে শুধু আমার ভাই মানে লরিফার বাবা। তো ও হচ্ছে বললাম তো ও সবসময় হচ্ছে আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দেশে চলে আসে, আর হচ্ছে না হয় আমাদেরকে নিয়ে যায়। এই জন্য হচ্ছে মানে ওইভাবে ই করা হয় না। যাক নেক্সট টাইম ইনশাল্লাহ জাস্ট মানে ও কোনোদিন এভাবে দেশে আসলে ওকে ওইভাবে রিসিভ করবো। তো আমরা হচ্ছে মানে যাচ্ছি রাতেবেলা, তো তেমন একটা জ্যামজট ছিল না, সুন্দর মতোই হচ্ছে পৌঁছে গেছি। মানে এয়ারপোর্টে যেতে বেশিক্ষণ লাগে নাই। আর এখন যেহেতু মেট্রো রেলের যে হাইওয়ে রাস্তা হয়েছে, ওইখান দিয়ে মানে খুব সহজেই হচ্ছে মানে একদম ওইটা উঠলে বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি হচ্ছে এয়ারপোর্ট চলে যাওয়া যায়। তো এই তো রাতের রাস্তাঘাট আমার কাছে এমনি তো ভালো লাগে, রাতে ঘুরতে ফিরতেও ভালো লাগে। তো অনেক ভালো লাগতেছিল, অনেক গরম ছিল ওই দিন। তো অবশেষে হচ্ছে এয়ারপোর্টে হচ্ছে চলে আসলাম। আর এই সেই মানে এয়ারপোর্ট যেখানে হচ্ছে উপরে হচ্ছে কেউ কাঁদে, নিচে কেউ হাসে, মানে কি একটা জায়গা চিন্তা করেন, এমন একটা জায়গা যেখান দিয়ে হচ্ছে হাজার হাজার মানুষ স্বপ্ন পূরণ করার জন্য এই দেশ ছেড়ে অন্য দেশে পাড়ি দেয়। এখানে বললাম তো কেউ হাসে কেউ কান্না করে। যেমন উপরে দিয়ে উপরে টার্মিনাল দিয়ে এগুলো হচ্ছে সবাই হচ্ছে কান্না করে বিদায় দেয়, আর নিচে দিয়ে হচ্ছে সবাই হাসি মুখে সবাইকে রিসিভ করে। আসলে এমনই এটাই জীবন। আসলে টাকার জন্য ওই দূর প্রবাসে পাড়ি দিতে হয়, মানে ফ্যামিলির খুশির জন্য, সব কিছুর জন্য বছরকে বছর। যেমন চিন্তা করেন আমরা যাকে আনতে যাচ্ছি মানে বারো বছর পরে হচ্ছে আসতেছে, যাওয়ার পরে এক মানে আসে নাই। এরকম হাজার হাজার মানুষ আছে যারা দশ বারো বছর পনেরো বছর পরে দেশে আসে। আমাদের তো খুব ভালো লাগতেছে আসবে, যেহেতু আমাদের তো আর কেউ যাবে না, আসবে। আসার মুহূর্তটা তো খুশিরই হয়, যাওয়ার মুহূর্তটা আবার অনেক বেশি কষ্টের হয়। আসলে আসা কেউ আসার আগে চিন্তা করতে হয় যে যাওয়ার মুহূর্তটা তো আবার মানে খুব কষ্ট, মানে কষ্ট হয় আর কি। তো হচ্ছে এই ভিডিওটা হচ্ছে আরো তিন চার দিন আগে করা। আসলে আমি এডিট করবো, বাসায় এত মানুষজন, তারপরে সব কিছু মিলিয়ে খুব ভেজালেই ছিলাম, তার জন্য হচ্ছে ভিডিওটা হচ্ছে সব করা ছিল, শুধু ভয়েসটা দেওয়ার জন্য লেট হয়েছে। আসলে কেউ না কেউ থাকে। এখনও দেখেন আশেপাশ থেকে অনেক আওয়াজ আসতেছে, যখন আমি হচ্ছে ভয়েস দিতে অনেক সমস্যা হইতেছিল। মানে দেখেন মানে ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য একটা প্রপার জায়গা লাগে, নিরিবিলি জায়গা, যেখানে সেখানে দেওয়া যায় না। আর বাসায় বাচ্চা কাচ্চা সব মিলিয়ে এত কিছু যে হচ্ছে ইয়ে হয়নি। তো পরে হচ্ছে চলে আসলাম, আইসা হচ্ছে এখানে ওয়েট করতেছিলাম। আর যারা আসতেছিল ওদের ভিতরে হচ্ছে অনেক বেশি হচ্ছে মানে ইয়ে ছিল, গ্যাদারিং ছিল। আসলে ওমরার ভিসা, ওমরা হজ করতে গেছে যারা, সরি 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 হজ করতে গেছে যারা, তারাও দেশে আসতেছে। সবকিছু মিলে অনেক ভিড় ছিল। আর পুলিশরা যে কি করতেছিল, শুধু এখান থেকে বের করে দিতেছিল, এখানে দাঁড়াইতে দিতেছিল না। আর মানুষরা অনেক গ্যাদারিং করতেছিল, এই জন্য বের করে দিতেছে। আর তিন চারটা মানে প্লেন একসাথে হচ্ছে ল্যান্ড করতে করছে, যার কারণে অনেক বেশি ভিড় ছিল। পরে ওইখান থেকে না আমাদেরকে বের করে দিছে বাইরে। তো আমার হচ্ছে আমরা হচ্ছে ওয়েট করতেছিলাম, আমরা বারোটায় গেছি, আমাদের আস্তে আস্তে প্রায় চারটার মতো মানে বেজে গেছিলো। তো অবশেষে ফাইনালি হচ্ছে যার জন্য আসছি আমরা তাকে পেয়ে গেছি। আর এখন বলতেছি কে আসবে। আসলে আমরা তো দুই বোন, আমাদের দুই বোনের হচ্ছে একটা মাত্র ভাই। আর আমার ভাইয়া হচ্ছে, আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন হচ্ছে আমার ভাই হচ্ছে আমেরিকা গেছে, এরপরে আর আসে নাই। এই বারো তেরো বছর পরে আসছে। মানে হচ্ছে আমার ওর যেহেতু ফুল ফ্যামিলি ওইখানেই থাকে, আমার ভাইয়ের বউ, তারপরে হচ্ছে সবাই, আমার বাবা মা ওই দেশে চলে গেছে। তো এই জন্য ওইভাবে আসার আর মানে প্ল্যান করা হয় কিন্তু আসা হয় না। আর আমার ভাইয়ের বউ হচ্ছে প্রায় দশ বছর পরে আসতেছে, ও মাঝখান দিয়ে একবার আসছিল, আর আসা হয় নাই। তো এই জন্যই হচ্ছে আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আসলে এত বছর পরে আমাদের একটা মাত্র ভাই মানে আসতেছে। আসলে একটা কথা, আমার বাবা মা তো হচ্ছে গিয়েছিল দুই বছর আগে, ওরা দুই বছর পরেই আসছে, কিন্তু আমার ভাই বা আমার মানে আসে নাই, ভাইয়ের বউ ওইভাবে আসে নাই। তো এখন হচ্ছে এত বছর পর আসতেছে, আসলে আমাদের কি বলবো, আমরা অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিলাম মানে ওদের সাথে দেখা হওয়ার পরে। এটা সবার ক্ষেত্রেই হয় আসলে, প্রবাসীরা যখন বিদেশ থেকে আসে তখন ওই ফিলিংসটা আসলে কি বলবো সবাইকে বোঝানোর মতো না। তো এর ভিতরে আমাদের হচ্ছে আপনারা অনেকেই চিনেন শায়েখ আব্দুল্লাহ হুজুরকে, ওনার সাথে হচ্ছে মানে দেখা হয়ে গেছিলো এয়ারপোর্টে, উনিও নাকি হজ করে আসছে। মাশাআল্লাহ, ওনার সামনে থেকে দেখলাম, আলহামদুলিল্লাহ। উনি অনেক মানে দেখতে অনেক মানে হুজুর তো হুজুর, আর উনি তো অনেক ভালো একজন হুজুর। এখন দেশের মধ্যে ওনার তো সবসময় আমরা হচ্ছে মানে ভিডিও দেখি আর কি ওনার। দেশের মোটামুটি অনেকেই হচ্ছে মানে বেশিরভাগ মানুষ ওনারে চিনে। যাই হোক, উনি ওনার ওয়াইফ ছিল, ওনারা নাকি সৌদি থেকে আসছে, হজ করে আসছে। যাই হোক, আমরা হচ্ছে অবশেষে বাসায় হচ্ছে চলে আসলাম। এখন হচ্ছে মানে উপরে উঠতেছে, আমাদের তো আসতে আসতে প্রায় চারটার মতো বেজে গেছে, এক একজনের অবস্থা খুবই খারাপ। তারপর হচ্ছে বাসায় আসলাম, বাসায় এসে সবকিছু রেডি করলাম। যেহেতু বললাম ওদেরকে একটু অন্যরকম ভাবে হচ্ছে ওদেরকে মানে welcome জানাবো, এই জন্য সবকিছু রেডি টেডি করে এখন হচ্ছে মানে ওরা পরে হচ্ছে ওদেরকে হচ্ছে মানে ওরা ঘরে ঢুকে গেছিলো। পরে বললাম যে যাও যাও আবার বাইরে যাও, তোমাদেরকে একটু মানে ইয়ে করি, অন্যরকম ভাবে একটু welcome জানাই। তো পরে হচ্ছে ওদেরকে বাইরে নিয়ে আমার ভাই হচ্ছে মানে আপুর মেয়ের কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। তো সবাই হচ্ছে আমার ফ্যামিলির জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন।
তো অবশেষে হচ্ছে কেক টেক সব খাওয়ানো শেষ হলো, ওয়েলকামও সুন্দর মতো করা হলো। এখন হচ্ছে যেহেতু অনেক দূর জার্নি করে আসছে, প্লেনে কি না কি খাইছে, তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম। এখন হচ্ছে খাওয়া দাওয়া দিয়ে দেওয়া হবে। একদম সকাল হয়ে গেছিলো, ফজর আজান দিয়ে দিছিল।
আর এখানে খাওয়ার জন্য কি কি আছে সেটা তো আগে দেখিয়ে দিলাম, আবারও দেখিয়ে দিলাম। গুঁড়া মাছ, ইলিশ মাছ, ডাউল সবচেয়ে পারফেক্ট খাওয়া। তো এখন হচ্ছে ওদের খাওয়া দাওয়া দিবে। আর এই তো রুম টুমের অবস্থা, ঘর বাড়ির অবস্থা এমন হয়ে আছে। এখন হচ্ছে খাইতে বসবে সবাই, একটু একটু খাবে। একদম সকালের দিকে হয়ে গেছে, সারা রাতের আর ঘুমা সবার। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই
অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে আসলে, যেহেতু মানে আজকের ভিডিওতে অনেক কিছু ছিল, এই জন্য একটু ভিডিওটা।